হ্যাঁ, গত আট তারিখ ঈদের প্রচণ্ড ভিড় থাকায় সঞ্চয়পত্রের পেমেন্ট আসে আমার কাছে, ভাউচার আসে। আমার কাছে টাকা না থাকায় আমি তাদেরকে বললাম যে একটু ওয়েট করেন। তারপরে যখন মেন ব্রাঞ্চ থেকে আমাদের টাকা আসলো, তারপরে কিছুক্ষণ পর আমি তাদেরকে নাম ধরে ডাকি। তারপরে সামনে দাঁড়ানো ব্যক্তি বলছে যে আমি। তারপরে আমি ভাউচারের নিচের সাইন দেখে নিশ্চিত হলাম যে না, সাইন করা আছে, এবং আমি তাকে টাকা দিয়ে দিলাম। তার দশ থেকে পনেরো মিনিট পর আর এক ভদ্রলোক এসে বলছেন যে আমার টাকা দেন। টাকা আমি বললাম যে কিসের টাকা? তো বলছে যে সঞ্চয়পত্রের। তো কী নাম? তো আব্দুল কাইয়ুম। তো আমি বললাম যে টাকা তো অলরেডি পেড হয়ে গেছে। তো আমি উনি বললেন না, আমি পাইনি। তারপরে সাথে সাথে স্যার ম্যানেজার স্যারের রুমে ওনাকে নিয়ে আসলাম। এসে সিসি ফুটেজ দেখে দেখি যে যে টাকাটা নিয়ে গেছে ও লোকটা আসলে প্রতারক, এবং প্রতারণার মাধ্যমেই আমাদের কাছ থেকে ছয় লাখ ষোলো হাজার টাকা নিয়ে চলে গেছে।
অগ্রণী ব্যাংকের যে কর্মকর্তার মাধ্যমে এই ঘটনাটি ঘটেছে, উনি থানায় এসেছিলেন, তার বক্তব্য আমরা শুনেছি। উনি যে সিসিটিভির ফুটেজ আমাদের দিয়েছিলেন তা আমরা পর্যালোচনা করেছি। দেখ সেখানে দেখা যাচ্ছে যে যেই নিয়ম বা যেই প্রসিডিউর মেনটেন করে টাকাটা ক্যাশটা হ্যান্ড ওভার করার কথা সেটা সেখানে হয় না। এবং সিসিটিভি ফুটেজে আমরা আরও দেখছি যে এখানে টোটাল মানে ফাঁকা, যে খুব যে ভিড় বা সেই ভিড়ের মাঝে সে ভুল করছে এরকম আমাদের কাছে প্রতীয়মান হয় নাই।
আমি যখন ডাকলাম যে আব্দুল কাইয়ুম, তখন তিনি সামনে দাঁড়ানো, উনি বলছে যে আমি আব্দুল কাইয়ুম। যেহেতু সেদিন প্রচণ্ড ভিড় ছিল, তারপরে আব্দুল কাইয়ুম, তারপরে দেখলাম যে সাইন করা আছে, তারপরে আমি তাকে আসলে আব্দুল কাইয়ুম মনে করে টাকাটা দিয়ে দিলাম। কিন্তু পরে দেখা গেল যে এটা একটা প্রতারণার ঘটনা ঘটেছে। আব্দুল আব্দুল কাইয়ুম পরবর্তীতে আমি কিছুক্ষণ পর তার টাকা তাকে দিয়ে দেওয়া হয়। তাকে সঞ্চয়পুর থেকে লোক আসে এবং তাকে ডিটেক্ট করা হয় যে তিনি অরিজিনাল আব্দুল কাইয়ুম। এরই প্রেক্ষিতে তাকে আবার তার টাকাটা দেওয়া হয় এবং যেই টাকাটা প্রতারণা হয়েছে সেটা আমাদের ব্যাংক থেকে সমন্বয় করা হয়। চাপাই সদর মডেল থানায় আমরা ওসি স্যারের কাছে অভিযোগ জানাই। তারপর একটা সাধারণ ডায়েরি করে আমরা বিভিন্ন আইন নিয়ন্ত্রণকারী সংস্থার কাছে র্যাব, ডিবি এগুলো প্রেরণ করা হয় এবং সেটা তারা আশ্বস্ত করেছেন যে এটা উদ্ধারের চেষ্টা চলছে।
তার অভিযোগের ভিত্তিতে, অভিযোগ না ঠিক, সে একটা জিডি করেছেন, ওই জিডির ভিত্তিতে আমরা এটার তদন্ত কার্যক্রম আমরা চালাচ্ছি এবং ওই ব্যক্তিকে ফাইন্ড আউট করার জন্য আমরা বিভিন্ন সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেছি এবং এই তার ফুটেজটি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও আমরা এটি স্প্রেড করে দিয়েছি যাতে করে তাকে আইডেন্টিফিকেশন করা যায়। আর আপাতত দৃষ্টিতে আমাদের মনে হয়েছে সে আমাদের এলাকার না, বাইরের কোথাও থেকে এসে হয়তো এটা করতে পারে। তবে এটা একটা সাসপিসিয়াস ম্যাটার, যেহেতু সে ইয়ে করতে পারে নাই, অর্থাৎ তার প্রসিডিউরটা ঠিক ছিল না। আমরা সন্দেহের তালিকায় কাউকে উড়িয়ে দিচ্ছি না।
গত আট চার দুই হাজার চব্বিশ ইং তারিখে সঞ্চয়পত্রের পেমেন্ট বিষয়ে ছয় লাখ ষোলো হাজার দুশো টাকার একটা প্রতারণার ঘটনা ঘটে। আমরা এই বিষয়ে সদর সংশ্লিষ্ট থানায় একটি জিডি করেছি। জিডির কপি সহ অন্যান্য ফুটেজ র্যাব অফিসকে সরবরাহ করা হয়েছে। আমরা এই ব্যাপারে সবার সহযোগিতায় আমরা খুঁজে প্রতারককে খুঁজে বের করার এবং টাকা আদায়ের চেষ্টা করছি।